বাংলাদেশে আসতে পারছেন না ডাঃ জাকির নায়েক, এমন একটি খবর দেখার পর আমাদের হৃদয়টা কান্নায় ভরে গিয়েছে। আমরা লজ্জিত হয়েছি যে ডক্টর জাকির নায়েকের মতো এক অনন্য নেয়ামত বাংলাদেশে আসতে দিচ্ছে না এই বর্তমান ধ্বজভাঙ্গা যে গভর্নমেন্ট তারা, অর্থাৎ দাদাবাবুদেরকে তারা সেই ভয় ভীতি পেয়েই আবার সেই একই পরিকল্পনা করত। অর্থাৎ তিপ্পান্ন বছর ধরেই যারা দাদাবাবুদের গোলামি করত, মানচিত্র বিক্রি করে খেত, সেই দাদাবাবুদের ইশারায় এই বর্তমান সরকার, এই গভর্নমেন্ট, তারা ডক্টর জাকির নায়েককে আসতে দেওয়ার ব্যাপারে আপত্তি জানালো। অথচ তারা তাদের যুক্তিতে লিখেছে যে ডক্টর জাকির নায়েক আসলে এত লোক সমাগম হবে যে নিরাপত্তা দেওয়া তাদের জন্য কঠিন হয়ে যাবে এবং নিরাপত্তার জন্য যেই পরিমাণ প্রশাসন দরকার, তারা নাকি নির্বাচনের কাজে ব্যস্ত হয়ে গেছে, এখন আর সে সময় তারা করতে পারবে না। এবং লজ্জিত ভাষায় তারা বলছে যে নির্বাচনের পরে আসবে, কোনো বাধা নাই। অথচ নির্বাচনের পরে তো আপনারাই থাকবেন না, আপনারাই আখের গুছিয়ে কোন দেশে পালাবেন তার তো ঠিক ঠিকানা নাই। আপনারা নির্বাচনের পরে কথা বলছেন, নির্বাচিত সরকার সেটা পরিকল্পনা করবে। এখন আপনারা যদি ভারতকে চ্যালেঞ্জ করে বিমানবন্দরে ডক্টর জাকির নায়েককে অভ্যর্থনা দিয়ে নিরাপত্তার চাদরে এনে আবার পাঠাতে পারতেন, তাহলে বুঝতাম যে আপনারা যে জুলাই বিপ্লবে আপনারা যে কমিটমেন্ট করেছিলেন যে বাংলাদেশটা আর কারো স্বাধীনতা সার্বভৌমত্বের হস্তক্ষেপ আপনারা গ্রহণ করবেন না, কিন্তু উল্টাটা ঘটলো, সেই আপনারাও দাদাবাবুদের কাছে বিক্রি হয়ে গেলেন। অর্থাৎ ডক্টর জাকির নায়েকের মতো এক অনন্য সম্পদ, ডক্টর জাকির নায়েকের মতো একজন শ্রেষ্ঠ ব্যক্তি যিনি ইসলামের কথা বলেন, ইসলামের দাওয়াত মানুষের কাছে দেন। আল্লাহ তাআলা কোরআন শরীফে বলেছেন কওলাম মিম্মান দাআ ইলাল্লাহ, আল্লাহ বলছেন যে তার কথা থেকে উত্তম কথা, উত্তম বাণী আর কার হতে পারে যিনি আমার দ্বীনের দাওয়াত দেয়। অর্থাৎ ডক্টর জাকির নায়েক আল্লাহর পথে মানুষকে ডাকতেন, বিধর্মীদেরকে ডাকতেন, অন্য ধর্মাবলম্বীদেরকে সঠিক পথ বাতলাতেন এবং যে মুসলমান ইসলামের দিদীক্ষা থেকে সরে গিয়েছে তাদেরকেও তিনি ডাকতেন। সেই ডক্টর জাকির নায়েককে আজকে আপনারা সুপরিকল্পিতভাবে বাংলাদেশে আসতে দিলেন না, এবং সেটা দাদাবাবুদের খুশি করবার জন্য। অথচ এই ডক্টর জাকির নায়েক সারা পৃথিবীর জন্য অনন্য এক নেয়ামত এবং সম্পদ, তার মাধ্যমে সারা পৃথিবী ইসলামের এক সুশীতল ছায়াতলে আসার এক প্ল্যাটফর্ম তৈরি হয়েছিল। ডক্টর জাকির নায়েককে আপনারা ঠেকিয়ে দিয়ে ভেবেছেন বাংলাদেশের মানচিত্র গিলে খাবেন, বাংলাদেশের মানচিত্র বিক্রি করে দিবেন। আমরা বিশ্বাস করি ডক্টর জাকির নায়েক বাংলাদেশে আসবেন, বাংলাদেশের মানুষের হৃদয় শীতল করবেন। এবং ডক্টর জাকির নায়েককে আপনারা যারা পরিকল্পিতভাবে আজকে আসতে দিচ্ছেন না দাদাবাবুদের ইশারায়, তাদের প্রত্যেককে জবাব দিয়ে ডক্টর জাকির নায়েককে বাংলাদেশের জনগণ নিয়ে আসবে ইনশাল্লাহ। কিন্তু ডক্টর জাকির নায়েককে আপনারা যেই সকল নমুনা দিয়ে আজকে বাধা দিলেন পুরো বাংলাদেশের কাছে। আপনারা প্রমাণিত হলেন যে আপনারা ব্যর্থ সরকার। জুলাই বিপ্লবে যে কমিটমেন্ট দিয়ে আপনারা বাংলাদেশের দায়িত্ব গ্রহণ করেছিলেন, সেই কমিটমেন্ট, সেই ওয়াদা বাংলাদেশের জনগণের সাথে বিশ্বাসঘাতকতা করে আপনারা সেই কার্যক্রম পরিচালনা করলেন। এবং বাংলাদেশের মানুষ হয়তো আরও একবার উনিশশো একাত্তর সালে স্বাধীনতার পরে বাংলাদেশের মানুষ ধোঁকা খেয়েছিল, আরও একবার বাংলাদেশের মানুষ দুই হাজার চব্বিশ সালে ধোঁকা খেলো। এবং এই ধোঁকার মূল পরিকল্পনা এবং মাস্টার মাইন্ড হলেন আপনারা। আমরা বিশ্বাস করি আগামী বাংলাদেশে যারা দায়িত্ব পালন করবে তারা হয়তোবা ভারতের কাছে চোখে চোখ রেখে কথা বলার চেষ্টা করবে, যদি না হয় তাদেরকেও ব্যর্থতার দায় বাংলাদেশকে ছেড়ে দিতে হবে। ডাক্তার জাকির নায়েক আসবেন ইনশাআল্লাহ, ইসলামের পতাকা হাতে নিয়ে বাংলাদেশে ডক্টর জাকির নায়েক আসবেন, এটাই আমাদের প্রত্যাশা ইনশাআল্লাহ।